আজকের সিদ্ধান্ত এটাই হলো, আগামী দিনে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। কোর কমিটির দ্বারাই বীরভূম জেলা পরিচালিত হবে। কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, তিনি আহ্বায়ক হিসাবে থাকবেন। প্রত্যেক মাসে একটা করে কোর কমিটি মিটিং ডাকা হবে। পনেরোই ডিসেম্বর আমাদের রামপুরহাটে দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হবে বেলা তিনটের সময়। আহ্বায়ক হিসেবে বিকাশ রায়চৌধুরী তিনিই থাকবেন। এর তার পরবর্তী মিটিং হবে আমাদের সিউড়িতে। মাসে একটা করে কোর কমিটি মিটিং এবং দু মাস অন্তর একটা করে জেলা কমিটি মিটিং, এবং প্রত্যেকটি মিটিংয়ের আহ্বায়ক হিসেবে বিকাশ রায়চৌধুরী, তার তত্ত্বাবধানে প্রত্যেকটি মিটিং হবে। আমাদের অভিভাবক কেষ্টমণ্ডল, তিনিও প্রত্যেকটি কোর কমিটি মিটিংয়ে উপস্থিত থাকবেন।
তিনি কি কোর কমিটির অন্তর্ভুক্ত হয়েছেন?
অবশ্যই রাজ্য নেতৃত্বের নির্দেশ এটা এসেছে যে তিনি কোর কমিটির মিটিংয়ে উপস্থিত থাকবেন এবং পরিচালনা কোর কমিটির তত্ত্বাবধানের দায়িত্বে সবটাই বিকাশ রায়চৌধুরী আহ্বায়ক হিসেবে পালন করবেন। এবং বীরভূম জেলার বিগত দিনের অর্থাৎ চব্বিশে নির্বাচন আগে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, বীরভূম জেলার এগারোটা বিধানসভাকে বিভিন্ন ভাগে তিনি ভাগ করেছিলেন, সেভাবে যে যেখানকার দায়িত্বে ছিল সে সেখানকার দায়িত্ব সেভাবেই পালন করবে। এবং কোর কমিটি কোনো সদস্যকে সেই এরিয়া যদি যেতে হয় কোনো কাজবশত কারণবশত, তাহলে কোর কমিটিতে বসে আলোচনা সাপেক্ষে সেখানে যেতে হবে।
অনুব্রত মণ্ডলের ভূমিকা কি থাকবে সেক্ষেত্রে?
দেখুন, আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধ একত্রিতভাবে কাজ করব। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশগুলো পালন করাই হচ্ছে আমরা কাজ, আমাদের ডিউটি, আমাদের কাজ। স্বভাবতই আমাদের বীরভূম জেলার বিগত দিনে ছটা কোর কমিটির সদস্য ছিল, অনুব্রত মণ্ডল মহাশয়কে নিয়ে সাতটা হলো, কিন্তু আহ্বায়ক হিসাবে বিকাশ রায়চৌধুরী মহাশয় থাকলেন।
জি।